আতর লাগাই ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে সুখের নাম, জান্নাতের ওই রুমে রুমে সাজানো নাম। নবী রহমত আলাম ঈমামে জাহান, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। প্রথম প্রথম মসজিদেতে খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। প্রথম প্রথম মসজিদে ওই খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে একদিন কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে একদিন কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমত আলাম ঈমামে জাহান, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। দান করার সময় মনে হয় না যে টাকা পয়সা কমে যাচ্ছে? দান করার সময় আচ্ছা মহিলা জিজ্ঞেস না সব উঠে গেছে নাকি? বাড়ি যাবো, ছেড়ে দেবো তাহলে।